কালকে
আমার মা কাটতে
নমস্কার সবাইকে, আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এই তো এখন হলো সকাল সাড়ে নটা বাজে।
পাগলি।
দেখতেই পাচ্ছ মেয়ের অবস্থা। মেয়ে হলো মাকে পেলেই হলো এরকম চিপকে থাকবে আর কি, ওকে হলো কোনো মতেই ছাড়ানো যায় না, এই অবস্থা।
সব লাইট এগুলি আমার হ্যান্ড রাইটিং দেখো কত সুন্দর লাগে দেখো।
যা।
তো সকালবেলা হলো ওকে অল্প পড়িয়ে তারপরে হলো আমি রান্নাঘরে এসেছি, রুটি বানাবো আর হলো সবজি বানাবো। তো আমি যখনই মানে রান্নাঘরে আসবো ওর হলো দুষ্টামি শুরু হয়ে যায়, বই নিয়ে রান্নাঘরে দৌড়াদৌড়ি ছোটাছুটি এই করতে থাকে। আর সকাল থেকে কতবার বলছি যে মেয়েকে যে গরম কাপড়টা পরে নে, ও হলো কোনো মতেই পরবে না। এখন হলো চিল্লিয়ে টিল্লিয়ে ও মানে উপরের জ্যাকেটটা কোনো মতে পরিয়েছি, নিচের প্যান্টটাও পরেনি আর হলো এই তো স্যান্ডেলও পরেনি, আবার খুলে নিয়েছে দেখতেই পাচ্ছ।
সাব্বাস, আমি দেখাইতেছি। এখন কিন্তু খাবি বাবা, আমি কয়ে দিলাম।
এই সকাল হতেই মানে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায় ওর আর কি। বকে বকে তারপরে খাওয়া খেতে এনেছি। সে কখন বলেছে যে ওর খিদে পেয়েছে খিদে পেয়েছে, যখন খাওয়া বানানো হয়ে গেছে তারপরে আর মেয়ের পাত্তা নেই।
ওখন
ডেকে এনে ছাদের থেকে তারপরে হলো এই তো সোয়েটার ওয়েটার পরিয়ে খাওয়াতে বসিয়েছি। তো এর মধ্যে হলো বড় বাজার করে নিয়ে এসে পড়েছে। তো লাউ ধনেপাতা এনেছে অনেকগুলো, আর এই তো
কত টাকার এটা? ও না, মা আবার পরে খাইব।
দেখতেই পাচ্ছ একটা মাশরুম এনেছে। এই মাশরুমটা হলো এইবার ফার্স্ট টাইম এনেছে। এমনিতে তো মাশরুম আমরা খেয়েছি বিয়ে বাড়ি টিয়ে বাড়ি বা কোনো ওকেশনে গিয়ে কারো খেয়েছি, আর কিন্তু মানে ঘরে বানানো হয়নি আর কি। ওইদিকে দেখো মেয়ের অবস্থা,
এই যে মাশরুম খা খা খা।
ওর হলো সব সময় হলো দুষ্টামি, দুষ্টামি শেষ নেই, মানে যখন পারবে মানে দুষ্টামি আরম্ভ করে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছ আমার বড়মশাই হলো এখানে মাশরুমের আর কি রেসিপি দেখা আরম্ভ করেছে, যে কেমনে বানাবে কিভাবে বানাবে এই আর কি অবস্থা।
হ্যাঁ জানি,
তো মা বলে এখন চলে যাবে, তো মার সঙ্গে হলো আমরা অল্প বাসায় যাচ্ছি।
চিল্লাচ্ছে।
আর আমরা যখনই মানে এখান থেকে নামবো, আর দেখতেই পাচ্ছ ডগিটা কত কিউট লাগছে বলো। এই ডগিটা হলো চিল্লাচিল্লি করবেই আর কি আমাদেরকে দেখে।
দাঁড়া তবে,
আর মেয়ের অবস্থা দেখো, যখনই বেরোবো আর কি ও এক জায়গায় থাকবে আর আমরা এক জায়গায়।
কালকে ইংলিশ তো। এ ভগবান।
আর এদিকে দেখো অবস্থা, মা হলো গাছটা লাগিয়েছে, এত সুন্দর ফুল হয়েছে, আর ও হলো ছিঁড়ে ফুলগুলো নিয়ে এসে এখন দেখো ওগুলো হলো সাজাচ্ছে গ্লাসের মধ্যে, এই আর কি ওর দুষ্টামি। তো এই ফুলগুলো কতক্ষণ থাকবে, গাছে থাকলে তো কত সুন্দর লাগে বলো দেখতে, কিন্তু এখন গ্লাসের মধ্যে রেখেছে সাজিয়ে, কিন্তু দেখতেও হলো বেশ ভালোই লাগছে। তো ওকে বলেছি পড়তে বসতে, কারণ সামনেই এক্সাম, কিন্তু ও হলো মাশরুম নিয়ে ব্যস্ত, দেখতেই পাচ্ছ।
হ্যালো, এইটাকে এরকম করে কাটতে লাগে, আপনারা বুঝলেন? আমার মা কাটতে পারে না। দেখেন আমি কত সুন্দর করে কাটতে পারি এগুলি। এই এই দেখেন এরকম করে।
মাশরুমগুলো ও যেভাবে কাটছে, বড়রা যদি দেখেছে আমাকে হলো খুব বকুনি দেবে আজকে। আসলে মানে চাকুটাও ভোতা, আর অল্পটুকুই ওকে দিয়েছি কাটতে, তারপরে হলো কোনো মতে নিয়েছি, ও হলো কোনো মতেই আমাকে দেবে না, সব বলে ওই কাটবে। তো যাই হোক, এখন হলো কাজকর্ম শেষ, রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। রান্না করেছি হলো আজ মাশরুম, এই তো ফার্স্ট টাইম রান্না করলাম। আর হলো মূলা শাক বানিয়েছি, আর ডাল দিয়ে শিম করেছি, আর ভাত। তো হলো এই ব্লগটা এইটুকুই।